আদর করো মা, একটু আদর করো।
৯০-এর দশক বাংলা সিনেমার স্বর্ণযুগ, আর সেই যুগের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। চোখে স্বপ্ন, মুখে হাসি আর অভিনয়ে জাদু। এক প্রজন্ম তাকে শুধু নায়ক নয়, অনুভূতি ভেবে ভালোবেসেছিল। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ভোরের নিস্তব্ধতা ভেঙে আসে এক খবর, যা আজও কোটি ভক্তের হৃদয়ে দগদকে ঘা হয়ে আছে। নিজ ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে সালমান শাহের লাশ। তৎকালীন সময়ে তার স্ত্রী সামিরা হক বলেছিলেন, এটি আত্মহত্যা। কিন্তু সালমানের পরিবার বলেছিল, না, আমাদের সালমান আত্মহত্যা করতে পারে না, তাকে খুন করা হয়েছে। ২০২৫ সালের ২০শে অক্টোবর আদালত জানালেন এক ঐতিহাসিক সিদ্ধান্ত। সালমান শাহের অপমৃত্যু মামলা আর অপমৃত্যু নয়, এটি এখন একটি হত্যা মামলা। ২৪ ঘণ্টা না যেতেই রমনা থানায় মামলা করেন সালমানের মামা আলমগীর কুমকুম। আর ঠিক তখনই সামনে আসে এক পুরনো দলিল, যা ছিল ইতিহাসের পাতায় চাপা। ১৯৯৭ সালের আসামি রেজভির দেওয়া ভয়ঙ্কর জবানবন্দি। রেজভি বলেছিলেন, হ্যাঁ, আমরা সালমান শাহকে হত্যা করেছি। স্বীকারোক্তিতে উঠে আসে এক চমকে যাওয়ার মতো তথ্য। এটি ছিল ১২ লাখ টাকার চুক্তি হত্যা। এই চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। এই পরিকল্পনায় আরও ছিলেন অনেক নাম, খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রিজভির বর্ণনায় ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর রাতে গুলিস্তানের এক বারে বসে তারা শেষ পরিকল্পনা করে। সেই রাতে সালমান শাহের মৃত্যুর দাম নির্ধারিত হয় ১২ লাখ টাকা। রাত ২:৩০টায় তারা পৌঁছে যায় সালমানের বাসায়। নিস্তব্ধতা। তারপর তার দেহকে ঝুলিয়ে দেওয়া হয় সিলিং ফ্যানে, যেন পুরো পৃথিবী বিশ্বাস করে এটি আত্মহত্যা। মাত্র ২৫ বছর বয়সে নিভে যায় বাংলাদেশের চলচ্চিত্র আকাশের উজ্জ্বলতম নক্ষত্র সালমান শাহ। তার মৃত্যু আজও রহস্য, তার নাম আজও স্মৃতি, আর তার অভাব এক অমোচনীয় বেদনা। আজ ২৯ বছর পর নতুন করে শুরু হয়েছে সত্যের অনুসন্ধান। এই মামলায় এখন ১১ জন আসামি। প্রধান আসামি সালমানের স্ত্রী সামিরা হক, আরও রয়েছেন আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, রুবি, সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। সময় হয়তো অনেক কেটে গেছে, কিন্তু প্রশ্নটা আজও রয়ে গেছে। প্রতীক, একটা অনুভূতির নাম। আর সত্য, সত্য যতই লুকানো থাকুক, একদিন না একদিন মুখোশ খুলবেই।